যারা সর্বযন্ত করে ডক্টর মিজানুর রহমান আজারি ভাইকে দেশের বাইরে সাড়ে চার বছর রাখলো ডক্টর মিজানুর রহমান আজারি ভাই বাংলাদেশে আসার পরে বিভাগে যে তাফসিরুল কোরআন মাহফিল গুলো গত বছরে করেছে সেখানে লোকের সংখ্যা কমেছে না বেড়েছে তবে আমরা হতাশাগ্রস্ত হয়েছি দুঃখজনক একটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন এবছরে তিনি বিভাগীয় প্রোগ্রাম সহ জেলা যে জেলাতে কিছু প্রোগ্রাম করার কথা ছিল হঠাৎ করে গতকালকে তার ফেসবুক আইডি থেকে তার পেজ থেকে পোস্ট করা হয়েছে যে আমি এই বছরে উন্মুক্ত ময়দানে উন্মুক্ত মাঠে যে প্রোগ্রামগুলো গুলো রেখেছিলাম সেই তাফসির প্রোগ্রামগুলো গুলো আপাতত স্থগিত ঘোষণা করা হলো এটা দুঃখজনক কারণ এই জাতির ক্লান্তি লগ্নে তার মত একজন দিনের দায়ী যার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ অফিসার প্রহর বলতেছে তার এই সিদ্ধান্ত এই জাতি মুসলমানেরা কষ্ট পেয়েছে কথা বলেন ঠিক কিনা আমরা তিনি যদি এই জাতির ক্লান্তি লগ্নে দায়িত্ব নিতেন তিনি একটু বলেছেন যে সামনে যেহেতু নির্বাচন প্রশাসনের ভাইয়েরা সেদিকে আইন শৃঙ্খলা বাহিনী সেদিকে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য পরিশ্রম করবেন আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বা কোন একটা সমস্যা হতে পারে এই বিষয়টা চিন্তা ভাবনা করে উনি বলতেছেন যেহেতু লক্ষ লক্ষ মানুষ আমার মাহাপীলা আসে এই জন্য আপাতত সামনে যেহেতু নির্বাচন প্রশাসনের ভাইদের সামনে অনেক দায়িত্ব তাদের দায়িত্বের উপর আবার জুলুম হয়ে যাবে আমার প্রোগ্রাম করার কারণে এই জন্য আমি আপাতত তাফসিরুল কোরআন মাহফিল উন্মুক্ত ময়দানে বিভাগীয় তাফসিরুল কোরআন মাহফিল গুলো করব না এই সিদ্ধান্ত উনি নিয়েছেন এখন উনি ওনার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন কিন্তু আমরা তার শ্রোতা হিসাবে আপনারা তার ভক্ত হিসাবে আমরা এই বিষয়টা দুঃখ পেয়েছি কষ্ট পেয়েছি হতাশাজনক হয়েছি কথা বলে ঠিক কিনা

তাকে সবাই টার্গেট করে খুব চিন্তা ভাবনা করে তার কথাগুলো শোনার জন্য মানুষ পাগল পারা হয়ে থাকে কথা বলেন ঠিক কি না এ দেশের কুটি কুটি তরুণ যুবক তাকে mohabbat করে কোরআনের কারণে তাকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল ওদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে হেরে গেছে ওদের হিংসা জিতে গেছে আমাদের ভালোবাসা কথা বলে ঠিক কি না এজন্য আমরা সাইদিকে হারিয়েছি লক্ষ্য সাইদি ময়দানে তৈরি করে দিয়েছেন তিনি কে এই জন্য আলেমদেরকে যতই লাঞ্ছিত করা হোক আলেমদেরকে যতই ষড়যন্ত্র করা হোক না কেন আলেমদের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র কাজে আসবে না এদেশের মানুষ আলেমদেরকে কলি জাতীয় মহাব্বত করে কথা বলে ঢেকে না কারা কারা আলেমদের পাশে আছেন তুই হাত তুলে দেখা লীল লাগে তাকবে লীল সব কিছু দেখা শেষ আগামীতে ইসলাম বাংলাদেশ আগামীতে আলেমদের বাংলাদেশ কথা বলেন ঠিক না আগামীতে এই দেশে আলেমদেরকে মাইনাস করে কোনো কিছু করতে দেওয়া হবে না হবে না ইনশাআল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের আমার ভাইয়েরা সামনের দিকে যাই যে কথা বলতে যাচ্ছিলাম ভাই তাহলে আল্লাহর নবী দানিয়াল জেলখানায় কোন জায়গায় কথা বলে খানায় গেছে নবীর কি কোনো অপরাধ আছে না বাজান কোন অপরাধ নাই ভালো করে গভীর মনোযোগ দিয়ে কথা গুলো শুনবেন অম্মতারা ডেকে বলে পাই গাম্বা আপনার কথা যদি বালকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই পাই গাম্বা আপনার কথাটা বাস্তবতার সাথে মিলে গেল আপনি যা বলেছিলেন হুবহু তাই আজকে হয়ে গেল অম্মতারা ডেকে বলে অপ پیغمبر আমরা যা করেছি ভুল করে আল্লাহর নবী দানিএল থেকে বলে কই গেল তোমাদের অহংকার কই গেল দাম্ভিকতা কই গেল তোমাদের সুখে থাকার আনন্দের দিন আজকে তো ঠিকই জালেম বাদশা ঘরে চেপে সেজেলখানায় বন্দী করেছে এখন বলো তোমাদের উপায় ডাকি উম্মতরে ডেকে বলে পয়গম্বর যা করেছে ভুল করেছি আর গাছের পূজা করব না মাছের পূজা করব না চন্দ্রের পূজা করব না সূর্যের পূজা করব না এখন থেকে এক আল্লাহর ইবাদত করব আপনি যা বলবেন আজ থেকে আমরা তাই শুনতে বাধ্য আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে শোনো সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও রাত 12টার পরে যখন আমি আল্লাহ ডাক দেব আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয় আল্লাহ বলে ডাক দিবা আল্লাহর কাছে আমরা কাকুতি মিনতি সহকারে দোয়া করব একমাত্র আল্লাহই পারে জালিমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে বলুন আল্লাহু আকবার আল্লাহর پیغمبر এইবার রাত 12 টার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন সবাই ডাক দেন আল্লাহ আল্লাহ ভালোবেসে আর একটু জোরে ডাক দেন আল্লাহ আমার ভাইয়েরা আল্লাহ বলে যখন ডাক দিয়েছেন গফির মনোজত দা কথাগুলো শুনে যাবেন যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন বাজান গো আমার হৃদয়ের কাঁপিতে কথাগুলো শুনে যান পয়গম্বর সবাইকে নি সিজদায় লুটিয়ে বললেন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছেন কতই মেনেছে সরকার আল্লাহর কাছে দোয়া করে বলেন আল্লাহ আমার উম্মতরা ভুল করেছে অপরাধ করেছে অন্যায় করেছে আমার উম্মতদেরকে আপনি maaf করে দেন তারা সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে একমাত্র আপনার গোলামী করবেন আপনার ইবাদত করবেন আল্লাহ আপনি আমার উম্মদেরকে মাপ করে দেন পাইগাম্বার যখন চোখের পানি সির দোয়া করতে লাগলেন আল্লাহ রাব্বুল আলামিন তো মঞ্জুর করলেন ডেকে বলে পাইগাম্বার আর কান্না করতে হবে না সিজদা থেকে মাথা উঠাও আমি আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত সময়ের মধ্যে এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব বলেন আল্লাহু আকবার ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বক্তরা সরকে এমন একটা ভয়ঙ্কর মারাত্মক স্বপ্ন দেখায় দিয়েছেন বাজান ওই স্বপ্ন দেখা মাত্রই you okay. বর্ষা ঘুম থেকে চিৎকার মেরে উঠছে আশেপাশের এরা पत्ता করমীরা দৌড়ে এসে বলে নেতা এত জোরে চিৎকার মারলে ব্যাপার দেখি বলে সিহারার দিকে তাকায় দেখো বোজো না আমি কেন চিৎকার মেরেছি আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি যতক্ষণ পর্যন্ত এই স্বপ্নের ব্যাখ্যা না জানতে পারব ততক্ষণ পর্যন্ত আমি আর ঘুমাইতে পারব না এই দেশে যত স্বপ্নের তাবির কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে ওদেরকে তারা তাড়াতাড়ি করে আমার দরবারে নিয়ে আসো পরের দিন সকালবেলা দেশের সমস্ত স্বপ্নের তাবির কারক ব্যাখ্যা বলতে পারে এমন ব্যক্তিদেরকে নিয়ে আসা হলো বাগান আমার এদেরকে যখন নিয়ে আসা হলো বাদশা যখন স্বপ্নের কথা বলতে যাবেন ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বক্তে নাসরের মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহ নবী দান সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন বলেন আল্লাহু আকবার কি ভাই বৃষ্টি হ্যাঁ বৃষ্টি হচ্ছে আরে কুয়াশা মরতেছে এত অস্থির হইছেন কেন আপনারা পাস ভালো লাগতেছে না দোয়া করব তাহলে বলেন মোনাজাত দিয়ে বাড়িতে যাই লিল লাগি তাকবীর ই সামন্য কুয়াশার ভয় চলে যাচ্ছে কয়েকটা মিনিট থাকে সামনে গেলে মজা পাবেন অনেক কথা আছে আমার ভাইয়েরা হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনে যান এ দেশের মানুষ কোরআন শোনার পাগল কথা বলেন নাকি আলেমদেরকে যে রকম mohabbat করে এ দেশের এক একজন আলেমের কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ বড়জোর হাজির হয় সব নেতা এক জায়গায় হইয়া বিরিয়ানি দিয়ে সিহির দিয়ে ওলাপ হয় না কথা বল আলেমদের কত ভালোবাসে এই যে মাটিতে বসে আছেন কষ্ট করsubseteq কিসের mohabbatে কোরআনের mohabbatে কথা বলেন ঠিক কিনা ঠিক সময় আপনারা যেখানে সেখানে বশিন কোরআনের mohabbatে আমরা একেবারে এমন ভাবে বসে যায় আল্লাহর কোরআনের কাছে কোরআন শোনার শোনার একজন আলিমদের মা ফিলে যায় জায়গা না পাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া মানুষ কথা শোনায় কথা বলে ঠিক কিনা

একটু কবুল করেন জোরে বলেন আমি এবার শোনে সামনে যাই মজা পাবে বলেন তো বাজান এ যুবক শোনো তোমাদের মোবাইল আছে না মোবাইলে শেয়ারের মাধ্যমে একটা মোবাইলে যা আছে আরেকটা মোবাইলে পার করা যায় না বলেন না পার করা যায় না বাজান পার করা যায় তাহলে তোমার আমার মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে বাচ্চার মাথার মেমোরিতে স্বপ্নের যত কথা এটা আল্লাহর পয়গামবার দানিলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মাথার মেমোরিতে সেভ করার ক্ষমতা আল্লাহর আছে না জোরে বলেন আসারা নাই এইবার বাদশা বক্তেনা সর যখন স্বপ্নের কথা বলে যাবে স্বপ্নের কথা যখন বলতে যাবে বাদশা যখন বলতেছিল গতকাল রাত্রিতে আমি কি কি যেন স্বপ্ন দেখলাম আর বলতে পারে না স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে মধ্যে বাদশা ডায়লগ পরিবর্তন করে বলে গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি সেই স্বপ্নের কথা বলতে হবে স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে জনগণ ডেকে বলে বাদশা এত পাগলামি কথা স্বপ্ন দেখেছেন আপনি আমরা কিভাবে বলবো বাদশা কি স্বপ্ন দেখেছে দেশের জনগণকে জানে তো জোরে বলেন না। জানে আরে ভাই বাসার স্বপ্নের কথা বাদ দেন আপনারা স্বামী স্ত্রী এক খাটে ঘুমান না আলাদা ঘুমান বলে হুজুর গরিব হতে পারে আলু ভর্তা দিয়ে ভাত খায় কোনো সমস্যা নাই ডাল ভর্তা দিয়ে ভাত খায় কিন্তু রাতের বেলায় বউকে কোলে নিয়ে ঘুমায় কথা কোন ঠিক কি না গরিবের ঘরে ভালোবাসা আছে দামি বিছানা নাই দামি খাট নাই কিন্তু ভালোবাসা আছে আর কোটি টাকার মালিক বিল্ডিং এর মালিক বউ আলাদা রুমে ঘুমায় স্বামী আলাদা উমে ঘুমায় তাও কোরালের সম্পর্ক একে অপরের সাথে মহাব্বত নাই কথা বলেন কোন রিক্সা চালক ভ্যান এরা বউ কে মারে পেটা ঘাত করে এত নির্যাতন করে তাও ওদের বউ ওই স্বামীজি ভাত খায় রাগ করে বাপের বাড়িতেও চলে যায় না স্বামীকে ডিভোর্স দেয় না কিন্তু কোটি কোটি টাকার মালিক স্ত্রীকে গহনা দেয় বিলাসিতা দেয় লক্ষ লক্ষ টাকা বিবির পিছনে খরচ করে ওই ধনীর বউটাই ডিভোর্স দেয় পর প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায় আসাদু মাদার মাদারু নিশাক সেই স্বামীর মার খায়া হলো ওই গরিব মেয়ে গুলো সংসার করে আর ধনির বউ কোটিপতির বউ টাকাওয়ালার সম্পদ ওয়ালার এত সুখে থাকার পরেও সুখে থাকতে ভূতে কি লাই পুরুষের সাথে ভাবে মন মজে কথা কর না কেন রাগ করতেছেন আপনারা সামনে যায় কষ্ট হচ্ছে আপনাদের আমার ভাইয়েরা সমিস কি আপনারা একসাথে ঘুমান আপনার বউ আপনাকে বাদ দিয়ে সব এর একটা সেলারে হাত ধরে যদি পার্কে ঘুরে কি করবেন কথা কোন কথা বলতেছেন পিটাবেন একজন কাছে মারিয়ে ফেলে দিব মারি ফেলে দাও তাহলে তো মারার মামলা হবে রাখকতেছেন মনে হয় আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন না যদি জানতেন টের পাইতেন তাহলে বউয়ের ১২টা বাজাইতেন কথা কোন ঠিক কি না আবার আপনি স্বপ্নে আপনার বউকে বাদ দিয়ে আরেকটা মেয়ের হাত ধরে শেরপুর শহরে जाया দোকান থেকে শাড়ি কিনে দিচ্ছেন থ্রি পিস কিনে দিচ্ছেন আপনার বউ যদি টের পাইতো ঝাড়াতে পিঠাকে লাথি মেরে খাট থেকে নামায় দিত কথা বলেন ঠিক কি না স্বামী কি স্বপ্নে থেকে বউ জানে না বউ কি স্বপ্ন দেখে স্বামী কি জানে না স্বপ্ন তো স্বপ্নই মাঝে মাঝে স্বপ্নে দেখেন সাপ তারা করছে ঘুমাতে গোটে দেখেন না সাপ তো ঘরে নাই মাঝে মাঝে স্বপ্নে দেখেন বাড়ি ঘরে আগুন লাগে পুড়ে গেছে ঘুমাতে গোটে দেখেন না সব ঠিক আছে মাঝে মাঝে স্বপ্নে দেখেন আপনি মারা গেছেন বউ বাচ্চা কান্নাকাটি শুরু করছে ঘুমাতে গোটে দেখেন না

কথা বলেন না কেন এই মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি কথা বলেন না কেন আমাদের সমাজে আছে না নাই আছে না নাই এই মোবাইলের যুবকরা তরুণ তরুণীরা পারা হয়ে গেছে রাতের আদার একা একাল্টা বাল্টা ভিডিও দেখে কম্বলের বিছেরের ভেতর থেকে সেই ভিডিও যেবগরে তুমি একায় একাল্টা বাল্টা ভিডিও দেখতেছো দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন তিনি কে আজকে তরুণ তরুণীদের যুবক যুবতীদের নষ্ট করার যে মূল অস্ত্র তার নাম হলো মোবাইল মোবাইলের কারণে সমাজে পাপ কোন সেনা বাড়ছে কথা বলেন বাজান মোবাইল আমাদের চরিত্র ধ্বংস করছে কথা বলেন ঠিক কিনা দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে দিওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা হাসি বাতাসে এ যুবক চলবে কথা বলে চলবে পানের মন বাধা ফেসবুক এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারা খন এই মোবাইল পাইয়া দেখো মাদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার আইখা নাকি পালাইয়া গেছে স্বামী সংসার আইখা নাকি পলাইয়া গেছে দুই বার চার মা চার বার মা পরকীয় প্রেম করে আর ছেলের হাত ধরে পালিয়ে যায়